কিরে সানি, তোকে এরকম ভাবে ঠেঙ্গালো কে?
আর বলিস না সন্তু, হেড স্যার মেরেছে।
এ বাবা, কেন রে?
আরে গার্লস স্কুলের মেয়েরা ওদের হেডমিস্ট্রেসকে বড়দি বলে।
তো কি হয়েছে?
আরে তুই বুঝলিই না, আমিও তাই আজকে আমাদের হেড স্যারকে গিয়ে বললাম, কি বড়দা ভালো আছেন?
কি বলছিস?
এটা শুনেই তো স্যার আমায় কি মারার মারলো মাইরি।
ডাক্তারবাবু, আপনার দেয়া লাস্ট প্রেসক্রিপশনটা টেবিলে রাখলাম। প্রেসক্রিপশনে লেখা একদম ওপরের ওষুধটা কোথাও পেলাম না যে। আরে এটা ওষুধ নয়, পেনের নতুন রিফিলে কালি ঠিকমতো আসছিল না, তাই একটু ঘষে নিয়েছিলাম। আর জায়গা পেলেন না, প্রেসক্রিপশনের ওপরেই ঘষতে হলো। জানেন, এর জন্য অযথাই আমাকে কমপক্ষে 50টা দোকানে ঘুরতে হলো। শুধু কি তাই, এক দোকানদার বলল আগামীকাল এই ওষুধটা আনিয়ে দেব। অন্য এক দোকানদার আবার বলল ওই কোম্পানিটা এখন বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানির আছে, আনিয়ে দেব কি। আরেকটা দোকানে বলল এটার খুব ডিমান্ড, 200 টাকা এক্সট্রা লাগবে। আমিও ব্ল্যাকে কিনেছি। এক চেনা দোকানদার তো আবার বলেই ফেলল এটা তো ক্যান্সারের ওষুধ, কার হয়েছে দাদা? যত সব ফালতু ঝামেলা পোহাতে হলো খালি আমায়, আর কি।
মলি, তুই এখন ফ্রি আছিস?
হ্যাঁ আছি তো দিদি।
দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়, দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়, পহলি পহলি বার মিলাতা হ্যায় यही, सीने में फिर आग लगाता है, धीरे धीरे प्यार सिखाता है यही, हंसाता है यही, यही रुलाता है। কিরে মলি, আমার গান কেমন লাগলো তোর?
দিদি, তোর তো আসলে টিভিতে গান গাওয়া উচিত রে।
তাই? সত্যি বলছিস? হ্যাঁ রে, আমি কি সত্যি এত ভালো গান করি?
না মানে টিভিতে হলে আমি চ্যানেল বদলানোর সুযোগ পেতাম।
কি বলছিস?
No, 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 no.
এই চ্যানেলটিতে আপনারা নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন।
রামস্বরূপ অসুস্থ ছিল, ফলস্বরূপ মারা গেল। এই লাইনটা ইংরেজিতে অনুবাদ করো সবাই।
মাস্টার মশাই, যদি রামস্বরূপ অসুস্থ ছিল তাহলে ফলস্বরূপ মারা গেল কেন?
মূর্খ কোথাকার! শোনো, এর মানে হলো রামস্বরূপ অসুস্থ হয়েছিল, পরিণামস্বরূপ মারা গেল।
এ বাবা, এবার তৃতীয় জন মারা গেল যে। ধুর, যে অসুস্থ হয়েছে সে কেন মরছে না?
তোর আজ কলেজ থেকে ফিরতে অনেক রাত হলো দেখছি।
হ্যাঁ বাবা। বাবা, আমাকে একটা মোটরসাইকেল এবার কিনে দিতেই হবে, এভাবে আর পা।
থামো তুমি। পল্লবদার মেয়ে মুনিয়াকে দেখো, সে তো দিব্যি বাসে করে রোজ কি সুন্দরভাবে কলেজে যাওয়া আসা করছে।
সেই জন্যেই তো বলছি বাবা, মুনিয়ার বাসে করে যাওয়া আসাটাই তো আর সহ্য হচ্ছে না আমার।
যদি সেই দিন আমার মায়ের কথা শুনতাম আর তোমাকে বিয়ে না করতাম, তাহলে আজ আমাকে এই কষ্ট সহ্য করতে হতো না।
তার মানে তোমার মা আমাকে বিয়ে করতে তোমায় নিষেধ করেছিলেন?
হ্যাঁ তো, তা না হলে আর কি।
হে ভগবান, আমি কি ভুল করেছি! আমি ওই মহিলাকে কতদিন কত খারাপ ভেবেছি, যিনি কিনা আমাকেই বাঁচাতে চেয়েছিলেন। এখানে ডিজিটাল ছবি তোলা হয় দাদা?
হ্যাঁ, হয়তো।
রেট কত?
ছেলেদের জন্য 30 টাকা, মেয়েদের জন্য 100 টাকা।
কি ব্যাপার দাদা, ছেলে আর মেয়েদের ছবি তোলার আলাদা রেট কেন?
আর বলবেন না দাদা, আজকালকার মেয়েরা ছবি তোলার আগে স্টুডিওতে বসে আধ ঘন্টা ধরে চুল আঁচড়াবে আর মেকআপ করবে, তারপর কম্পিউটারে আমার পাশে বসে 1 ঘন্টা ধরে মাথা চাটবে। আরও ফর্সা করো, ঠোঁট লাল করো, গালে স্পট মোছো, চোখের কালি সরাও, মুখে ভালো ফিল্টার দাও, এই সব বলতে থাকে আর কি।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন প্লিজ।